আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আপনাদের জন্য একটি রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো মাছের ডিমের রেসিপি। কিভাবে সহজ উপায়ে মাছের ডিম রান্না করা যায় আজকে আমি সেটি আপনাদেরকে দেখাবো। আসলে আমি সহজভাবে যেভাবে রান্না করতে পছন্দ করি সেটাকেই সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমে একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াই গরম হলে সেখানে আমি সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে যেহেতু রান্না করি তাই আজকে সরিষার তেল দিয়ে রান্নাটা দেখাচ্ছি। সরিষার তেল গরম হয়ে গেলে সেখানে আমি পেঁয়াজ এবং তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ এবং তেজপাতা আমি ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করব এবং পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, কারণ নাড়াচাড়া না করলে দেখা যায় যে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা বিষয় সেটা হলো আমি চেষ্টা করি যে কোনো রান্নাতে গরম পানি ব্যবহার করার জন্য। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এই পর্যায়ে আমি পেঁয়াজ বাটা দিলাম এবং সেই সাথে একটু গরম পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। সেই সাথে এখন দিয়ে দিয়েছি আমি লবণ। লবণের পরে আমি এখানে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিলাম মরিচের গুঁড়া। খুব সামান্য উপকরণে যেগুলো বাসায় থাকে সেগুলো দিয়েই আমি বেসিক্যালি রান্নাটা করেছি। মরিচের গুঁড়া দেওয়ার পরে এখন আমি পর্যায়ক্রমে ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া মিশিয়ে দিচ্ছি এবং অল্প অল্প করে পানি ব্যবহার করছি। অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার কারণ হচ্ছে মশলাটা যাতে ভালোভাবে হয়ে যায় এবং মশলাটা পুড়ে না যায়। আর মশলার যে একটা কাঁচা ভাব থাকে ভালো করে কষিয়ে নিলে সেই কাঁচা ভাবটা আর থাকে না। মাছের ডিমগুলোকে এর মধ্যেই আমি কিন্তু পিস পিস করে কেটে সেখানে লবণ এবং একটু হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার সেই টুকরা মাছের ডিমের পিসগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, এক দেওয়ার পরে আমি আবার উল্টে দিলাম মাছের ডিমগুলো, কারণ দেখা গেছে উল্টে দিলে মাছের ডিমগুলোতে ভালো করে মশলাটা ঢুকে। আবার একটু হালকা গরম পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি এবং ঝোল দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি রান্না করার সময় এখানে কাঁচামরিচ ব্যবহার করব। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ এবং পছন্দ অনুযায়ী আপনারা দিবেন। দেখতে পাচ্ছেন যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে এসেছে। এবার দেখতে পাচ্ছেন আমার মাছের ডিমের ফাইনাল লুক।